মাজারে মানুষ এমনি এমনি যায় না। হযরতে মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি আছে, তিনার মাজারের কাছে দাঁড়ায় দোয়া করলে কবুল হয়। এই কথাটা আমি একটা কিতাবে পাইছিলাম। কিতাবটার নাম হলো তারিখে বাগদাদ। তারিখে বাগদাদ অনেক বড় কিতাব, ওখানে পাইছি কিতাবের এবারত। আমি সেই এবারতটা এটা কি সত্য না মিথ্যা যাচাই করার জন্যে ইরাকের বাগদাদে কার্ক নামক শহরে আমি গেছি। যাই ওনার মাজারের কাছে দাঁড়ায় স্পেশাল একটা দোয়া করছি, দেখি কিতাবের লেখা ঠিক আছে কিনা। সেখানে দাঁড়ায় যে দোয়া করেছি, আল্লাহর কসম আমার সেই দোয়াও কবুল হয়েছে। তুমি বুঝবা না, তুমি তোমার ফতোয়া নিয়ে থাকো, আমি আমার আল্লাহর আউলিয়া যারা তাদের কদমের সাথে সম্পর্ক রাখি।
ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে এক শ্রেণীর ওলামায়ে সু এরা মুসলমানদেরকে মসজিদ থেকে দূরে সরিয়ে মাজারগামী করার চক্রান্তে লিপ্ত রয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয় যে এরা আল্লাহর বান্দাদেরকে আল্লাহর ঘর মসজিদ থেকে দূরে সরিয়ে মসজিদ থেকে বিচ্ছিন্ন করে মাজারের সাথে এরা সম্পর্ক যুক্ত করে দেওয়ার পায়তারা চালিয়ে যাচ্ছে। এজন্য আমরা দেখি যারা মাজারপন্থী, যারা মাজারকে সম্মান করে, এরা মসজিদকে সম্মান করে না। যারা মাজারে যায় এরা মসজিদে যায় না। আমরা দেখি যে মাজারের গুরুত্ব, মাজারের সম্মান এবং ভক্তি এদের কাছে এত বেশি যে তারা আজমিরকে যতটুকু সম্মান দেয়, আল্লাহর ঘর কাবাকে তারা এতটা সম্মান দেয় না। আমরা দেখি যে এরা খাজা মঈনুদ্দিন চিশতির মাজারকে, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মাজারকে, সিলেট শাহজালালের দরগাকে যে পরিমাণ সম্মান দেয়, মর্যাদা দেয়, শ্রেষ্ঠত্ব দেয়, তারা ততটুকু সম্মান এবং মর্যাদা আল্লাহর ঘর বাইতুল্লাহকে দেয় না। এজন্যই দেখা যায় অনেক টাকাওয়ালা, পয়সাওয়ালা, বিত্তশালী এরা নিজেদের মনের কামনা বাসনা পূরণের জন্য বাইতুল্লাহ যায় না, কাবা শরীফে যায় না, এরা যায় হচ্ছে শাহজালালের মাজারে, এরা যায় মঈনুদ্দিন চিশতির মাজারে, এরা যায় আজমিরে, এরা যায় আব্দুল কাদের জিলানির মাজারে। অতএব ইসলামের স্পষ্ট নির্দেশনা হচ্ছে, কোন কবরকে কেন্দ্র করে যদি শিরিক, বেদাত বা কুসংস্কারের কোনো আশঙ্কা থাকে, তাহলে ইসলামী রাষ্ট্রের কর্তব্য হচ্ছে ওই কবরের জিয়ারত সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শুরুর যুগে যখন মানুষ নতুন নতুন মুসলমান হচ্ছিল এবং আশঙ্কা ছিল যে কবর জিয়ারত করতে গেলে কবর জিয়ারতের অন্তরালে এরা হয়তো শিরিকে লিপ্ত হতে পারেন, এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিকের আশঙ্কা থাকার কারণে, কবরে যে শিরিক করার আশঙ্কা বিদ্যমান থাকার কারণে ইসলামের শুরুর যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিয়েছিলেন। এরপরে একটা পর্যায়ে যখন মানুষের ঈমান আকীদা মজবুত হলো, শিরিক থেকে তারা সম্পূর্ণরূপে দূরে সরে আসলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা। হে আমার সাহাবীরা, আমি ইতিপূর্বে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করতে পারো, কেননা এই কবর জিয়ারত তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কবর জিয়ারত করার আদেশ দিলেন কিসের জন্য? কবর থেকে কোনো ধরনের সাহায্য চাওয়ার জন্য নয়, কবরে যেয়ে দোয়া করার জন্য নয়, বরং ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারত করলে আপনার মধ্যে একটি চেতনা জাগ্রত হবে, আখিরাতের কথা স্মরণ হবে, মনের মধ্যে উপলব্ধি হবে এই ব্যক্তি যেমনি ভাবে কবরে শুয়ে আছে, একদিন আমাকেও এই কবরে যেতে হবে, অতএব আমি আজ থেকেই এই কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। এই চেতনাকে জাগ্রত করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের অনুমোদন দিয়েছেন। শরীয়তের কোন নসের ভিতরে কোরআন এবং সুন্নাহ, সাহাবা এবং তাবিঈদের কোনো আমল থেকে কেউ দেখাতে পারবে না যে কবর জিয়ারতের উদ্দেশ্য হচ্ছে বা কবরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে কোনো বুজুর্গের কাছে কোনো কিছু চাওয়া। আমরা যদি দেখি তাহলে দেখব যে সাহাবায়ে কেরাম তারা নিজেদের কোনো দাবি দাওয়া নিয়ে, নিজেদের সন্তান লাভের জন্য, নিজেদের সম্পদ লাভের জন্য, নিজেদের কোনো দুনিয়াবি ফায়দার জন্য তারা কবরের সামনে যেয়ে দোয়া করার জন্য লাইন ধরেছেন, এমন কোনো ইতিহাস কিন্তু আমরা দেখি না। অথচ আজকে আমরা কি দেখছি?
যে আল্লাহর ঘর মসজিদকে বাদ দিয়ে মানুষ তাদের নিজেদের মনের বাসনা পূরণের জন্য শাহজালালের মাজারে যাচ্ছে, আজমিরে যাচ্ছে, আব্দুল কাদের জিলানির মাজারে যাচ্ছে এবং মাজারকে এতটা সম্মান এবং ভক্তি করছে যে মাজারে জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ। কেন? যেটা মাজারের সাথে বেয়াদবি হবে, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ ইসলাম আল্লাহর সামনে জুতা পরিধান করে নামাজ আদায় করার অনুমোদন দিয়েছে। নামাজ আদায় করা যায়, নামাজ আদায় করার অনুমোদন আছে জুতা পরিধান করে। এবং ইসলামের শুরুর যুগে সাহাবায়ে কেরাম জুতা পরিধান করে নামাজ পড়েছেন। অথচ এই ধরনের মাজারে নাকি, কোনো মাজার তো এমন আছে ওখানে কারো কবরই নাই, সম্পূর্ণরূপে একটা ব্যবসা প্রতিষ্ঠান, কোনো কবর নাই, একটা গাঁথা খনন করে, গর্ত খনন করে এর উপর দিয়ে কিছু লাল কাপড় এবং একটা মশারি টানিয়ে সেখানে ব্যবসা প্রতিষ্ঠান চালু করা হয়েছে জনগণকে ধোঁকা দেওয়ার জন্য এবং প্রতারণা করার জন্য। ওই মাজারে নাকি জুতা পরিধান করে যাওয়া যাবে না। আবার মাজার থেকে বের হওয়ার সময় মাজারের দিকে পিঠ দেওয়া যাবে না, নাক বরাবর ব্যাক করতে হবে, পেছনের দিকে আসতে হবে। এই ধরনের উল্টা সিধা নীতি মাজার কেন্দ্রিক চালু হয়েছে। মাজারকে তোয়াফ করা হয়, নাউজুবিল্লাহি মিন যালিক। মসজিদকে তোয়াফ করার কোনো বৈধতা নেই, মাদ্রাসাকে তোয়াফ করার কোনো বৈধতা নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে তোয়াফ করার কোনো বৈধতা নেই। তোয়াফ হবে শুধু কাবা বাইতুল্লাহর। আর আজকে আমরা দেখি এই বাংলাদেশে এই তমুক পীর অমুক পীরের মাজার, এগুলো তোয়াফ করা হয়, নাউজুবিল্লাহি মিন যালিক। মাজার কেন্দ্রিক বিভিন্ন ধরনের কুসংস্কার এবং শিরিক বাংলাদেশে চালু আছে। সবচেয়ে বড় যে শিরিক, সবচেয়ে বড় যে অপরাধ মাজার কেন্দ্রিক হয় সেটি হচ্ছে মাজারে সেজদা করা হয়, মাজারে সেজদা দেওয়া হয়। বিশ্বাস না হলে আপনি আপনার এলাকার, আপনার বাসাবাড়ির আশপাশের মাজারগুলোতে যে খবর নেন যে সেখানে কি করা হয়, রীতিমতো সেখানে সিজদা হয় মাজারে। এত জঘন্য অপরাধ মাজারে হওয়ার পরেও যে সকল আলেমরা মানুষকে মাজারে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করে, এরা কখনো হক্কানি আলেম হতে পারে না। এরা হচ্ছে ওলামায়ে সু। এরা মানুষকে শিরিকের দাওয়াত দেয়, এরা মানুষকে শয়তানের দিকে আহ্বান জানায়, এরা মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে শয়তানের পথের দিকে নিয়ে যায়। অতএব যে সকল মাজারে সেজদা দেওয়া হচ্ছে, যে সকল মাজারকে তোয়াফ করা হচ্ছে, যে সকল মাজারে মানুষ বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে দোয়া করার জন্য যাচ্ছে, সরকারের উচিত, ইসলামী রাষ্ট্রের কর্তব্য, মুসলমানদের দায়িত্ব ওই সকল মাজারকে শুধু বন্ধ করা নয়, বরং সিল গালা করে দেওয়ার জন্য সর্বাত্মক উদ্যোগ গ্রহণ করা, এটা ইমানি দায়িত্ব। মুসলমান কখনো শিরিককে বরদাস্ত করতে পারে না। ইসলামের নামে, ধর্মের নামে আল্লাহর ওলিদের কবরে এই ধরনের শিরিক চলবে, এই ধরনের তোয়াফ চলবে, কুসংস্কার চলবে। আল্লাহর ওলিরা তারা যদি আজকে জীবিত থাকতেন তো সর্বপ্রথম তারাই এগুলোর বাধা দিতেন, সর্বপ্রথম তারাই এগুলোকে নিশ্চিহ্ন করতেন। আব্দুল কাদের জিলানী বলি, এরপরে খাজা মঈনুদ্দিন চিশতি বলি, আর যার নামই আমরা বলি না কেন, কোন আল্লাহর ওলি তাদের কবরে যে এই ধরনের শিরিক এবং কুসংস্কার করতে তাদের জিন্দিগিতে তারা কাউকে কোনোদিন উদ্বুদ্ধ করেন নাই। অতএব আজকে যারা আল্লাহর ওলিদের কবরকে কেন্দ্র করে এই ধরনের কুসংস্কার লিপ্ত রয়েছে, এরা মূলত নিজেদের পেট পালার জন্য, নিজেদের পকেট ভরার জন্য, নিজেদের দুনিয়া কামাই করার জন্য আল্লাহর ওলিদের নাম বিক্রি করে, আল্লাহর ওলিদের নাম বিক্রি করে, আল্লাহর ওলিদেরকে সাইনবোর্ড হিসাবে ব্যবহার করে এরা নিজেরা দুনিয়াবি ফায়দা লুটছে। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। খবরদার, কোনোভাবেই কোনোভাবেই কোনো মাজারে যে সেজদা দেওয়া যাবে না, মাজারকে সম্মান করা যাবে না, ভক্তি করা যাবে না, মাজারকে তোয়াফ করা যাবে না, মাজারে কোনো কিছু চাওয়ার জন্য যাওয়া যাবে না। যদি আপনার কোনো কিছু চাইতে হয় আল্লাহর কাছে চান, মসজিদে যান, নামাজ আদায় করেন, সেখানে যেয়ে চান। কবরে যে চাওয়ার কোনো রীতি, কোনো আদেশ, কোনো অনুমোদন ইসলামের ভিতরে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিরিক, বেদাত, কুসংস্কার মুক্ত সহি খাঁটি ইসলামী আকীদায় সম্পূর্ণ হয়ে মুসলমান হিসেবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।